সেনাপতি, সেনাপতি কোথায় যে থাকে, কাজের সময় পায় না।
আদেশ করেন জাহাপনা, আমি তো রাজ্যের প্রজাদের খাজনার কাগজগুলা দেখছিলাম।
কাগজ দেখে আর কি হবে? আমার কথায় রাজ্য চলছে না, ঠিক মতো কাজনা দিচ্ছে না। চলো কালকে সকালেই যাব প্রজাদের বাড়ি বাড়ি।
শোনো শোনো রাজ্যের প্রজাগণ, তোমরা কে কোথায় আছো? রাজ্যের রাজা এসেছে তোমাদের খোঁজখবর নিতে, সবাই এদিকে আসো।